শুভায়ু ভব। আজকে একটু অন্য ছন্দে যাই। গিয়েছিলাম কদিন আগে অযোধ্যা পাহাড়ে, প্রকৃতি মাতার বিস্তীর্ণ সবুজ রূপ দেখলাম, মুগ্ধ হলাম। তারপর চলে গেলাম মাটির টানে, মাটির গ্রামে এবং মাটির গ্রামে। ওখান থেকে এক গ্রামে পৌঁছে গেলাম। রাস্তায় যেতে যেতে সাক্ষাৎ হলো সুসজ্জিত হয়ে গ্রামের মেয়েরা, তারা ব্রত পালন করছে। এটাকে বলে করব্রত। তারা নাচতে নাচতে গান করতে করতে সেজে গুজে রাজার বাড়ি যাচ্ছে, সেখানে তারা ব্রত পালন করবে। পায়ে হেঁটে যাচ্ছে, আবার সেই ওখান থেকে করে নিজেদের বাড়িতে ফিরে তারা উপবাস ভঙ্গ করবে। ফসল তোলার উৎসব এটা, এটা গ্রামে হয়। আমার খুব ভালো লাগলো। আমরা তো মানে টেলিভিশনের মাধ্যমে আজকাল অনেক প্রোগ্রাম দেখি। আজকাল তো গান বাজনা হয় না, বাজনা, আলো আর গান আর নাচ, গানটাই হারিয়ে যায়, হারিয়ে গেছে। কিন্তু আমি মাটির গান শুনলাম, মাটির গন্ধ পেলাম এবং মাটির গ্রামে পৌঁছলাম। এত ভালো লাগলো, এত স্নিগ্ধতায় ভরে গেলাম, আমার যেন মনে হলো যে ইলশিগুড় ইলশেগুড়ির বৃষ্টিতে আমি স্নাত হলাম। খুব ভালো লাগলো এবং আমি কিছু তার ক্লিপিংস সংগ্রহ করলাম, তাদের কয়েকটা ছবিও তুললাম যে কি ব্রতটা কি। এই যে মানুষের কাছাকাছি, আজকাল কি জানেন আমরা সবাই মানুষের কথা বলি কিন্তু তাদের কাছে যাই না, তাদের কাছে পৌঁছতে পারি না। আমি পৌঁছলাম, আমার নিমন্ত্রণ হয়েছে সামনের বছর এই ভাদ্র মাসের একাদশীর দিনে ওরা এই ব্রতটা পালন করে এবং আমি ওদের সাথে একান্ত হব আগামী আগামী সালে। এবং আশা করি এই এই যে ক্লিপিংসগুলো আপনাদেরও আমি দু একটা সংগ্রহ করে পাঠাচ্ছি। ভালো লাগবে, ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার। হচ্ছে তো? কি বলছি বুঝতে পারছি?
ওদের মাথায়।
চারপাশে যারা দাঁড়িয়ে আছেন তাদের একটু তুলুন।
হুম, সাইডে ঘুরিয়ে যাবে। হ্যাঁ।
কিন্তু দেখতে হবে কবে।